সুজীব দেবনাথ, দুর্গ স্কুল অ্যান্ড কলেজের ল্যাব পরিচালক। আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই। আমরা বিভিন্নভাবে শোনাচ্ছি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বা পূজা মণ্ডলে কোনো কুটির মহল বিভিন্নভাবে ডিস্টার্ব চালাচ্ছে, সেটার কোনো ভিত্তি আছে কিনা?
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে কুতুব টিভিকে ধন্যবাদ জানাচ্ছি সামাজিক কার্যকলাপের এত সুন্দর করে জড়িত থাকার জন্য। আসলে আমাদের বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গার যদিও কিছু না কিছু অপ্রীতিকর ঘটনা ঘটছে, কিন্তু কুতুবদিয়ার মধ্যে কোনো অপ্রীতিকর ঘটনা আমরা এ পর্যন্ত আমরা দেখতে পাইনি। আমরা গতকালকে থেকে দক্ষিণ ধুরুং নাথপাড়াস্থ এই যে আনন্দময়ী কালীবাড়িতে গতকালকে ছিল ধর্মসভা ছিল এবং গতকালকে আমাদের সাবেক এমপি মহোদয়, আমাদের স্থানীয় যিনি আমাদের অত্র এলাকারই যিনি সন্তান, সাবেক এমপি মহোদয় এইচ এম হামিদুর রহমান আজাদ মহোদয় এখানে এসেছিলেন। উনি আমাদেরকে আশাব্যঞ্জন করেছেন যাতে করে আমাদের সম্প্রীতির বার্তা যাতে করে সুন্দর থাকে। এবং আজকে সাবেক আমাদের যে সৈয়দ সাবেক চেয়ারম্যান মহোদয় আজকেও এসেছিলেন। তো সার্বিক পরিস্থিতি আজকে ভালো দেখা যাচ্ছে সবাই, তাই আমি ধন্যবাদ জ্ঞাপন করছি অত্র এলাকার সকল মুসলিম ভাইদের প্রতি, যারা সুন্দর এই যে আয়োজন করার জন্য তারা সাহায্য সহযোগিতা করছেন আর কি। এই জন্য সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন। এবং
সুপ্রিয় দর্শক, পরিশেষে আমরা যেটা জানতে পারলাম, এই কালী মন্দিরে এসে দেখতেছি যা খুবই ভক্তি বা নম্রভাবে খুবই ধর্ম উৎসব পালন করতেছেন এবং তাদের ভিতরে যে একটা একজনের সাথে একজনের যে মহব্বত, গভীরতা, যেটা ধর্ম থেকে আসে ভক্তি, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে কোনো বিশৃঙ্খলা নেই, খুব সুন্দরভাবে এই কালী মন্দিরের উৎসব মহোৎসব পালন হচ্ছে। যারা এই পর্যন্ত আমাদের সাথে ছিলেন, সবাইকে কুতুব টিভির পক্ষ থেকে অভিনন্দন জানাই।